যে চলে যাবে সে চলে যাক, তাকে আটকে রাখার কোনো দরকার নেই। হ্যাঁ, একটা সময় তাকে আমরা আটকে রেখেছিলাম, তার কারণ আমরা তার প্রতি অনেক টাইম ইনভেস্ট করেছিলাম, কলেজে সিটও দেওয়া হয়েছিল। আর পরীক্ষা যখন হয়ে যাচ্ছে তাহলে সেই নিয়ে আর আমাদের কোনো মাথা ব্যথা নেই, ও যেখানে খুশি চলে যেতে পারে।
জানি স্যার, আপনার বলার অপেক্ষায় আমি নেই। যাওয়ার দিন আমি আপনাকে শুধু এইটুকুই জানাতে এসেছি, আপনার ক্লাস থেকে আমি অনেক কিছু শিখেছি যা আমি সারা জীবনেও ভুলবো না, ভালো এবং মন্দ দুটোই। আপনি ভালো থাকবেন। অবশ্য আমার বলার অপেক্ষায় আপনি নেই সেটা আমার থেকে আর কেউ বেশি ভালো জানে না। শাশ্বতী, উনি তো আমার প্রণাম নিলেন না, আমি তো না হয় জোর করে এসেছি, তুই তো নিজের ইচ্ছাতে এসেছিস, তুই অন্তত প্রণাম করে আয়।
থাক থাক, ঠিক আছে, তোমরা এগো।
স্যার, পরীক্ষার আগের দিন আমরা একটা সৌজন্য সাক্ষাৎকার করতে এসেছিলাম, আপনি তো একটু ভালো ব্যবহার করলেও পারতেন।
প্রবলেমটা কি জানো, ভালো ব্যবহারটা সবাই ডিজার্ভ করে না।
স্যার, আমরা কি এমন করেছি যে আমাদের এইভাবে আপনি কথা শোনাচ্ছেন? কি করেছি স্যার? আমার তো মনে হয় এই কলেজে আমরা অনেক কিছু পজিটিভও করেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মনে হওয়াটা সব কিছু নয়। তাছাড়া কথাটা আমি তোমাকে মিন করিনি।
উনি আমাকে মিন করেছেন শাশ্বতী, তোর টেনশন করার তো কোনো কারণ নেই। চল।
স্যার, আপনার বোঝা উচিত মোহর আমার বেস্ট ফ্রেন্ড, তাই মোহরকে কিছু বললে আমারও খারাপ লাগে। এনিওয়ে, আমরা আসছি স্যার, আপনি ভালো থাকবেন।
কালকে আমরা যাব তোমাদের এক্সামিনেশন সেন্টারে। তোমরা কালকে পরীক্ষা দিতে যাবে তো? আমি আর তোমাদের এসআর স্যার দুজনেই যাব। আমরা যাব তো শঙ্খ? আমাদের কলেজ লাইফে দেখতাম না, এক্সামের ফার্স্ট দিনে স্যার ম্যামরা সবাই দেখতে আসতেন।